আসসালামু আলাইকুম, সবাইকে welcome নতুন আরেকটি রেসিপিতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব পারফেক্টভাবে নরম তুলতুলে ফুলকো রুটি বানানোর রেসিপি। অনেকেই জানেন রুটি বানানো, তারপরও যারা একদমই জানেন না, নতুন, তাদের জন্য রেসিপিটি। আমার পদ্ধতিতে আপনারা যদি এই রেসিপিটি ফলো করে রান্না করেন, বানান, তাহলে কিন্তু আপনাদের রুটিটাও একদম পারফেক্ট এবং ফুলকো হবে আর একদম কাপড়ের মতো সফট হবে, খুব বেশি নরম হবে। আর এইভাবে রুটি বানালে সাত থেকে আট ঘন্টারও বেশি সময় পর্যন্ত এটা কিন্তু নরম থাকে। কোনো এয়ারটাইট বক্সেও রাখতে হবে না, সাধারণত বাটি রেখে আপনারা প্লেট দিয়ে ঢেকে রাখলেই এটা সাত থেকে আট ঘন্টারও বেশি সফট থাকবে। বানানোর জন্য আমি একটা পাত্রে প্রথমেই পানি দিয়ে দিচ্ছি। আমি এরকম একটা কাপের দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতো লবণ। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এবার ভালো মতো মিশিয়ে আমি পানিটা ফুটে ওঠার অপেক্ষা করছি। পানিটা ফুটে উঠলে তারপর আমি যেই কাপ দিয়ে পানি দিয়েছিলাম সেই একই কাপের আমি আটা দিয়ে দেব। পানি যতটুকু দেবেন আটাও ততটুকু দিতে হবে। তো আমি যে দুই কাপ পরিমাণ পানি দিয়েছিলাম, এখন আমি একই কাপের দুই কাপ পরিমাণ আটা দিয়ে দিলাম। আমি আজকে লাল আটা দিয়ে রুটি বানাচ্ছি, আপনারা এটা কিন্তু সাদা আটা দিয়েও বানাতে পারেন। আটাটা দিয়ে এখন একটা কাঠির সাহায্যে এরকম একটু হালকা ফাঁকা ফাঁকা করে দিয়ে আমি এটাকে ঢেকে এক মিনিটের জন্য একটু সিদ্ধ হতে দিব। আর চুলার আঁচটা একদম লো করে দিব। এক মিনিট পরে চলে আসলাম। এখন আমি কাঠির সাহায্যে খুব ভালো মতো মিশিয়ে কাইটা রেডি করে নিব। আর আমার চুলার আঁচটা কিন্তু এখনও সেই লোতেই আছে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি চুলার আঁচটা কতটা লো রেখেছি, একদম লো পর্যায়ে যে দেখেন। এখন খুব ভালো মতো আমি কাইটা রেডি করে নিচ্ছি। কাইটা রেডি হয়ে গেলে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। বন্ধ করে এটাকে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিট পরে ফিরে আসলাম। এখন হচ্ছে আটাটাকে একটু এরকম একটু গরম অবস্থায় মেখে নিতে হবে। অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছে, এখন এই অবস্থায় একটু মাখলে ভালো হবে। গরম গরম মাখলেই আসলে সুন্দর হয়। তো আপনাদের যদি হাতে সহ্য না হয় তাহলে একটু পানি ব্যবহার করতে পারেন আমার মতো। যে অনেকটা বেশি গরম ছিল, আমার মাখাতে একটু কষ্ট হচ্ছিল, তার জন্য আমি একটা পাত্রে এরকম পানি নিয়ে নিয়েছি। পানি দিয়ে হাতটা ভিজিয়ে নিয়ে তারপরে হচ্ছে আমি মেখে নিচ্ছি। এই যে দেখেন, এই যে পাশে নর্মাল পানি নিলেই হবে, এটা গরম পানির দরকার নেই। যে নর্মাল পানি দিয়ে হাতটা এভাবে একটু ভিজিয়ে আটাটা ভালো করে মথে নিতে হবে। আর এই মথাটা কিন্তু প্রায় অনেক সময় ধরেই মথতে হবে, যেন খুব সুন্দর একটা সফট do তৈরি হয়। আপনারা কিন্তু আবার ই করতে যাবেন না, অল্প সময় মথলে কিন্তু সুন্দর হবে না। নরম সুন্দর রুটি বানানোর জন্য আটাটা সেদ্ধ হওয়া দরকার খুব পারফেক্টভাবে। আবার এই মথাটাও খুব জরুরি। এমন না যে আপনি সেদ্ধটা ঠিকমতো করলেন, মথলেন না ঠিকমতো, তাহলে কিন্তু হবে না। পারফেক্ট ইসের জন্য সব কিছুই পারফেক্ট করতে হবে। তো আমি একটা সফট do তৈরি করে নিয়েছি, প্রায় আমি পনেরো মিনিটের মতো মথে নিয়েছিলাম। এখন একটা চপিং বোর্ডের উপর নিয়ে আমি এখন এটাকে লিচি কেটে নেব।
আপনারা চাকুর সাহায্যেও করতে পারেন, আবার চাইলে হাত দিয়েও এটাকে ডো করে নিতে পারেন, যার যেরকম সুবিধা। চাকুর সাহায্যেও করতে পারেন, আবার এই যেরকম হাত দিয়েও মধ্যে একটা ডো করে নিতে পারেন আর কি, যার যেরকম সুবিধা। আমি চাকুর সাহায্যেই করে নিচ্ছি। আমি এখন বাকিগুলোর লিচি কেটে নিচ্ছি সমানভাবে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বড় করে কেটে নেবেন। এখন আমি একটা দিয়ে রুটি বানিয়ে নেব আর বাকিগুলো আমি পাত্রে রেখে দেব। তো আমি এখন একটা রেখে দিচ্ছি রুটি বানানোর জন্য, আর বাকিগুলো পাত্রে রেখে ঢেকে রেখে দেবো। তাহলে আটাটা শক্ত হয়ে যাবে না আর বানাতেও ভালো হবে। আমি একটু আটা ছিটিয়ে নিয়েছি এর উপরে। এখন একটা পাতলা রুটি বানিয়ে নেব, যতটা সম্ভব পাতলা বেলে নেব। যে আমার রুটিটা কিন্তু বেলা হয়ে গিয়েছে, এই যে দেখেন কতটা পাতলা করেছি, দেখেই হয়তো বুঝতে পারছেন। আমি এভাবে সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। সবগুলো রুটি বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি ভাজার জন্য চুলায় তাওয়া দিয়ে দিলাম। তাওয়াটা আগেই গরম করতে রেখে দিয়েছিলাম। রুটি বানা ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ের কাজ। চুলায় দেওয়ার পরে কয়েক সেকেন্ডের পরেই দেখবেন একটু নিচের থেকে সেদ্ধ হয়ে আসছে, তখন উল্টে দিব। উল্টে এরকম খুন্তির সাহায্যে রুটিটা চারপাশ মাঝখানে এরকম চেপে চেপে দিব, যেন চারপাশ থেকে সেদ্ধ হয়ে যায়, কাঁচা অংশ না থাকে। এবার উল্টে দিয়ে আবারও এরকম একটু চেপে দিলেই সেদ্ধ হয়ে যাবে। আর দেখবেন এই তৃতীয়বার যখন উল্টানো হবে তখন রুটিগুলো এরকম ফুলে যাবে। দেখতে পাচ্ছেন রুটিগুলো কিন্তু একদম বালিশের মতো ফুলে উঠেছে আমার। তো প্রত্যেকটা রুটি বানানো ভাজার পরে কিন্তু তাওয়াটা এরকম একটু কাপড় দিয়ে মুছে নেবেন, তাহলে গুঁড়োটা চলে যাবে, নয়তো কিন্তু পরের বার গুঁড়োটা লেগে থেকে পুড়ে যাবে আর রুটিটাও কালচে হয়ে যাবে, লালচে হয়ে যাবে। তো আমি দ্বিতীয়টা আপনাদের কাপড় দিয়ে ভেজে দেখাচ্ছি। প্রথমটা খুন্তি দিয়ে চেপেছি, এটা হচ্ছে আমি একটা কাপড়ের সাহায্যে বানাবো। দুই রকমই বানানো যায় আর কি। এই যে মুরব্বীরা কিন্তু এরকম কাপড় দিয়ে করে, তো এই যে এরকম কাপড় দিয়ে চাপ চাপলেও কিন্তু খুব ভালো হয় রুটিটা। চারপাশ চেপে নিয়ে উল্টে দিলাম। এখন এই পাশটাও আমি এরকম কাপড়ের সাহায্যে এরকম চেপে দেব। একদম বালিশের মতো ফুলে উঠেছে রুটিটা, দেখতে পাচ্ছেন? আমার কিন্তু সবগুলো রুটি এরকম সুন্দর মতো ফুলে উঠেছে। তা আমি একইভাবে সবগুলো রুটি ভেজে নিচ্ছি। তা আপনারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, আর বেশি ভালো লাগলে ভিডিওটি ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। তা আমি কিন্তু কথা বলতে বলতে এর মধ্যে আরও একটা রুটি ভেজে নিয়েছি, আর সবগুলো রুটি এভাবে করে আমি ভেজে তুলে নেব। দেখতেই তো পারছেন সবগুলো রুটি কিন্তু ফুলছে, একটাও আমার মিস যায়নি। প্রত্যেকটা রুটি এরকম ফুলকো বালিশের মতো ফুলে উঠেছে। আর রুটি ভেজে কিন্তু অবশ্যই এরকম একটা ছড়ানো পাত্রে রাখতে হবে, এরকম একটা ঝুড়িতে। আমি রুটি চার রুটিটা ঝুড়ির এরকম চারপাশে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে রেখেছি, আর যেগুলো ঠান্ডা হয়েছে সেগুলো পাশে সরিয়ে রেখেছি। এই যে এতে করে রুটিগুলো কিন্তু ভালো থাকবে। যদি একসাথে দলা করে রাখেন তাহলে কাদা কাদা হয়ে যাবে, সেটা কিন্তু বেশি নরম হয়ে যাবে, ভালো লাগবে না পরে। তো আমি সবগুলো ঠান্ডা করে যে নিয়ে নিলাম। দেখেন রুটিগুলো কত সুন্দর হয়েছে, একদম কাপড়ের মতো সফট এবং নরম হয়েছে। আপনারা একবার হলেও এভাবে ট্রাই করবেন। এভাবে রুটি বানালে কিন্তু সাত থেকে আট ঘন্টার বেশি নর্মালি ভালো থাকে, খুব ভালো থাকে। আর ঠান্ডা হলে রুটিগুলো বোঝাই যায় না যে ঠান্ডা হয়ে গিয়েছে, শক্ত বিন্দুমাত্র হয় না।
তা আমি সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। আপনারা কেমন হয়েছে ভিডিওটি কমেন্টস করে অবশ্যই জানাবেন। দেখা হবে পরবর্তীতে নতুন রেসিপির সাথে। আসসালামু আলাইকুম।